হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ঠান্ডায় জমে গেছো, আর আমি তো বেশি করে জমে গেছি। তো এখন হচ্ছে সন্ধেবেলা, কোনো সকালে ব্লগ করতে পারিনি। এই শীতকালে কোনো রকমে রান্না করে দিচ্ছি, সবাইকে খেতে দিচ্ছি, আর নিজে খেয়ে স্নান করে চুপ করে শুয়ে পড়ছি। তার সাথে মেয়ের পরীক্ষা চলছে। তো আজকে সকাল থেকে কোনো ডেলি ব্লগ করতে পারিনি, তাই আজকে ভাবলাম সন্ধেবেলা একটা টিফিন খাচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো মা গেছিলো ফুলমালা আনতে বাজারে, তো বাজার থেকে নিয়ে এসেছে গরম গরম চপ, যেটা শীতকালে একটু মুড়ি দিয়ে মেখে খাবো। আর কর্তামশাই গেছে হচ্ছে ইনভিটেশনে, অ্যানিভার্সারি ইনভিটেশন আছে কলিগের, তো সেখানে গেছে। তো আমি মা আর মেয়ে মিলে এখন সন্ধেবেলা জমিয়ে একটা মুড়ি খাবার খাবো, মানে টিফিন খাবো। তো একটা প্রথমেই ফাঁকা বাটি দেখাচ্ছি, বাটিটাতে সুন্দরভাবে মুড়ি মাখবো, কীভাবে মাখবো না মাখবো তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা শুরু করার আগে একটাই কথা বলবো, যারা নতুন আসছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। পুরোনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। পুরো ভিডিওটা দেখো, লাইক শেয়ার কমেন্টস করতে একদম ভুলো না। তো চলো, এই হচ্ছে, এটা হচ্ছে মেলা থেকে কিনে এসেছিলাম ঝুড়ি ভাজা, আর ওটা দাও গরম গরম চপটা দে। এর মধ্যে আছে গরম চপ, তাড়াতাড়ি মাখতে হবে। মুড়ি, ও এইটুকুনি, এখানে কিছুটা মুড়ি আছে, এটা নিয়ে নিলাম। মনে হয় ছেঁকেছো নাকি?
হ্যাঁ, চালিয়ে।
ও চেলে নিয়েছে মা এটা, যে মুড়ির নিচে সব থাকে তো ওর জন্য। এবার মুড়ির প্যাকেট থেকে মুড়ি বেরোচ্ছে। পেঁয়াজটা নেই বাড়িতে, কাঁচা লঙ্কা লাগবে, কাঁচা লঙ্কা নিয়ে আসো ঝটপট। তো আর একটুকুনি মা চেলে নিয়ে এলো মুড়ি, এটাও দিয়ে দিলাম এর মধ্যে, হয়ে গেল। দেখো বাটি ভর্তি মুড়ি, দেখতে অসুবিধা হচ্ছে না তো? এবার নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা একটা, এটা ধোয়া আছে, হ্যাঁ ফ্রিজে রাখা থাকে ধুয়েই আমাদের। তো এটাকে বাবা সব ছিটকে পড়ে যাচ্ছে ঠান্ডায়। কাঁচা লঙ্কা কেটে দিলাম। চপটা লাস্টে দেবো, তার আগে এই ঝুড়ি ভাজাটা রেডি করি। এটা গরম গরম চা বা কফি দিয়ে খাওয়ার জন্য এনেছিলাম, দিয়ে ভুলে গেছি। তো এই যে এর মধ্যে দিয়ে দিলাম, দেখা যাচ্ছে তো? ভালো করে মুড়ে রাখতে হবে। আর এর মধ্যে আছে তিনখানা চপ, তার মধ্যে একখানা এর মধ্যে মাখবো, বাদ বাকিটা হাফ হাফ করে খেয়ে নেবো। একটু হাতের সাহায্যে কুচিয়ে নিচ্ছি, তেল চপ চপ করছে পুরো। আর এর মধ্যে দেবো হচ্ছে নুন, একটু দেবো হালকা।
আর তেলটা দে তো, এটা হচ্ছে আলাদা করে তেলটা তোলা আছে। এটা হচ্ছে মা কি তেল এটা? হ্যাঁ,
Healthy and tasty.
Healthy and tasty দিয়ে একটু ঝাঁঝ হয় আর কি, ওর জন্য এটা আলাদা করে তোলা আছে। আলু ভাতে বেগুন পোড়া এই সমস্ত জিনিস দিয়ে খাওয়ার জন্য, যেটা কাঁচা তেলটা ইউজ করা হয়। অল্পই দিলাম, খুব ঝাঁঝ এটা, মাখার সাথে সাথে ঝাঁঝ বেরোবে। হয়ে গেল, এবার এটা মাখবো ভালো করে। দাঁড়াও, দুটো সোয়েটার পরেছি আমি, ভিতরে আবার উলি কটে, বুঝতেই পারছো না গো, খুব ঠান্ডা পড়েছে। আবার বলছে কাল থেকে বৃষ্টি হবে, বৃষ্টি হলে আমি কি করে রান্না করবো আমি জানি না। আমি কিন্তু প্রতিদিন চান করি, আচ্ছা কাচাকুচি করি, সবই করি, কিন্তু কম্বলের ভেতর ঢুকে গেলে আর বেরোতে ইচ্ছা করে না। তার মধ্যে সকালে উঠে মামামকে স্কুলে পাঠাতে হয়। এই সপ্তাহে পুরো শুক্রবার অবধি মামামের এক্সাম চলবে। তো এটাকে এবার ভালো করে মাখবো। টমেটো দিলে হতো, শশা নেই না মা? যা, আমাদের মুড়ি মাখা কমপ্লিট। কেমন হয়েছে দেখতে অবশ্যই জানিও। সন্ধেবেলা টিফিনটা জাস্ট ওয়াও।
শশাটা আমি কিন্তু কেটে কুচি কুচি করে দিইনি, কারণ শশা দেওয়ার পর মুড়িটা না মিয়ে যায়, ওর জন্য শশা টমেটোটা দিলাম না, নাহলে কিন্তু শশা টমেটো মাখা পড়লেও কিন্তু দারুণ লাগে। কিন্তু আমি ওটা স্কিপ করে গেছি, মুড়িটা খুব তাড়াতাড়ি মিয়ে যায় বলে। আর একটা চপ তো মেখে নিলাম, আর দুটো গরম চপ সবাই মিলে একসাথে মিলেমিশে খাবো। সেই ছোটোবেলায় আমি এভাবে মুড়ি খেতাম সন্ধেবেলা, মুড়ি আর চপ কী যে খেতে ভালোবাসতাম, মানে কি বলবো তোমাদের। তো যাই হোক, মা আজকে ফুলমালা আনতে গেছিলো, কাল যেহেতু বৃহস্পতিবার, তো আসার পথে মা গরম গরম চপ নিয়ে এসেছিলো, তার জন্য আজকে টিফিনটা জাস্ট জমে গেল। তো চলো এবার তিনজনে মিলে আমরা খেয়ে নিই।
আমরা খেতে বসে পড়েছি মুড়ি।
লঙ্কা দিয়ে খেতে হবে
আমার তো সবাই।
খাও খাও।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর চলে এসেছি মায়ের ঘরে। আর এই দেখো অবস্থা, দেখো ছত্রিটা অবস্থা দেখো, এদিকে চারিদিকে জামা কাপড় সমস্ত কিছু মেলা আছে, তার মানে বুঝতেই পারছো যতই ঠান্ডা লাগুক কাচাকুচি কিন্তু আমার কন্টিনিউ রয়েছিল। আজকে বিছানার বালিশের কভার টভারগুলো সমস্ত কেচেছি, কেচে তো শুকায়নি কারণ রোদ ওঠেনি, সকাল দিকে কুয়াশা, যেই রোদটা উঠেছে সেটাতে জামা কাপড় কেন একটা নাইটি, পাতলা নাইটিও শুকাবে না, তো একটা গামছা শুকাচ্ছে না তো নাইটি তো দূর কি বাত। তো যাই হোক এই সমস্ত এখানে মেলা আছে, যেহেতু ছত্রিটা আছে বলে সুবিধা মিলতে, আর বারান্দায় যদি মেলা থাকে তাহলে সেটা ঠান্ডা হয়ে যায় বরফ। তো এবার মেয়েকে পড়তে বসাবো, কারণ কালকে হচ্ছে সায়েন্স পরীক্ষা, তো রিভিশন করবে সকাল, এই মানে একটু উঠে পড়ে নিয়েছে, এখন আমি লিখতে দেবো। তার জন্য এই যে সমস্ত কিছু মামাম বের করছে, আর ওই যে মামাম স্কুলের একদম রুটিন ফুটিন সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। এবার মেয়েকে একটু পড়িয়ে নিয়ে তারপর আসছি। চলে এলাম রান্নাঘরে, রাতের রান্না। আজকে একটু ইউনিক খাবার দাবার, যেহেতু বাবাই নেই বাড়িতে। তো এ দেখো এর মধ্যে চাল আছে, সিদ্ধ চাল, এটা ভেজানো ছিল অনেকক্ষণ, ভালো করে ধুয়ে এবার জল দিয়ে দিয়েছি। কড়াইতে করেছি, তার কারণ হচ্ছে ভাতে ভাত হবে আজকে। কপি, শিম আর আলু এগুলো কেটে ভালোভাবে ধুয়ে রাখা আছে, আর কাঁচা লঙ্কা। তো প্রথমেই আমি গ্যাসটা অন করে দিলাম, আর আলুগুলো এখন দিয়ে দেবো, আর শিম আর কপিটা পরে দেবো, কাঁচা লঙ্কাটাও পরে দেবো, মা ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে, ঠিক আছে। ডালটা দিয়ে দেবো, মুসুর ডাল। তো এর মধ্যে আবার ডাল দেবো, দাঁড়াও ডালটা আগে ভালো করে ধুয়ে নিই। এই যে অল্প কটা মুসুর ডাল এর মধ্যে দিয়ে দেবো। তো পুরোটা মিশিয়ে দিই একটু, তলাটা যাতে এ না হয়, ব্যাস। এবার চালটা আর একটু সিদ্ধ হয়ে আসার পর তারপর এখানে শিম আর এই কপিটা দেবো, কারণ এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তো ওর জন্য। আর ঘি দিয়ে গরম গরম ভাত খাবো। কেমন বলো খাবারটা? আলুর খোসা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো এটা হোক, ততক্ষণ আবার মেয়ের কাছে যাই। আমার মামাম পড়ছে। মামা কালকে কি পরীক্ষা বলে দাও? সায়েন্স পড়ছে। আর এই যে পাশে এই আপদগুলো বসে রয়েছে, স্টিকার কিনেছে মেলা থেকে। ও বিটিএস লাভার, তাই আমার একদম ভালো লাগে না এগুলো। যাই হোক, তো চলো তুমি লেখাপড়া করো, মামাম এখন পড়ছে। আমার হাটটা দেখো মেলা থেকে কিনে দিয়েছি। মামা মাগি ইউনিকর্ন লাভার ছিল, আর আমিও ভীষণ ভালোবাসি ইউনিকর্ন, তাই ওকে এটা কিনে দিয়েছি। আর এখন মামামের বিটিএস লাভ হয়ে গেছে, কিন্তু আমি ইউনিকর্নই আটকে আছি।
ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর, দেখো অনেকটা চাল সিদ্ধ হয়ে এসেছে, আর ডালটা তো সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না। তো একদম লাস্ট ফিনিশিংয়ে দিয়ে দিলাম শিমটা আর ফুলকপিটা, আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা সিদ্ধ দিলাম কেন বলো তো, ফুলকপির শিম আর আলু সিদ্ধ যখন হয়ে যাবে সেটা দিয়ে কাঁচা তেল দিয়ে মাখবো তার জন্য।
তো বন্ধুরা, তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। একদম নামাবার মুখে মা দিয়ে দিচ্ছে নুন। নুনটা আমরা আগে থেকে দিইনি, কারণ পরে নুনটা দিলে টেস্টটা বোঝা যায়। তো মা দিচ্ছে বলে আমি ওপর থেকে তোমাদের সাথে ক্যামেরাটা তুলে শেয়ার করছি। মেয়েকে পড়ানো মোটামুটি ডান। তো ওকে বললাম বাদবাকি খাট পরিষ্কার করে নাও, মানে বই খাতা সমস্ত চারিদিকে ছিটিয়ে পড়তে বসেছিল, সেগুলো পরিষ্কার করছে। আর আমাদের খেতে মানে এটা হতে হতে অনেকটা সময় লেগে গেছে, কারণ একদম আঁচটা কম করে হচ্ছিল এটা নিজের মতন। আর মা রাত্রে কালকে সকালে সমস্ত আনাজপাতি কেটে রাখছিল। তো এবার খেয়ে নেবো, গরম গরম খাবো, কারণ এটা নামানোর পর ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর খাওয়ার সেই মজাটা লাগবে না। তো গ্যাস আমি অফ করে দিলাম আর আমরা ঘি দিয়ে খাবো। তো মা নিয়ে চলে এসেছে খাবার। এবার আমি এই যে এখানে দেখছো শিম সিদ্ধ করেছি আর আলু সিদ্ধ করেছি, এটাকে ভালো করে মাখবো। আর মানে আমি প্রথমে ভেবেছিলাম যে মনে হয় ভাতের সাথেই শিমটা আর আলুটা দিয়ে মেখে মেখে খাবো, কিন্তু মা বললো না, আলাদা করে এটা মাখতে হয়। আর যেটা তোমার মানে কি বলবো, লঙ্কা যেটা সিদ্ধ দিয়েছি, মানে লঙ্কা ভাতের মধ্যে যেটা দিয়েছিলাম সেটা দিয়ে মাখবো, আর তার সাথে কাঁচা সর্ষের তেল আর লবণ। কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগলো আজকে খেয়ে। মানে খাওয়া তো আমার হয়েই গেছে, তো খেয়ে কিন্তু আমার দারুণ লেগেছে। তোমরা যারা খাও তারা আমাকে কমেন্টস করে জানিও যে কারা কারা এরকম করে খেতে পছন্দ করো। আর যারা যারা <clears throat> খাও না তারা তারা একবার ট্রাই করো তো, এই শীতকালে বেশ কনকনে শীত পড়েছে তো এই সময় কিন্তু এই রকম খাবার খেতে বেশ ভালো লাগবে। গরমকালে অনেকেই অপছন্দ করতে পারো, কারণ ঘিটা রাত্রেবেলা অনেকেই স্কিপ করে যায়। আর মা কিন্তু আমার ঘি খায় না, আমি আমার মেয়ে আর আমার কর্তামশাই তিনজনেই ঘি বাটার খাই। তো মা ঘি ছাড়াই সর্ষের তেলটা ভাতের মধ্যে গরম ভাতে মেখে তারপর নুন দিয়ে খাবে। আর আমি আমার মেয়ে দুজনেই ঘি ভাত খাবো। মামামকে প্রথমে খাইয়ে নেব, তারপর নিজে খাবো। এতটাই গরম লাগছে যে আমি আলুটা ভালো করে তুলতেই পারছিলাম না। তো ফাইনালি আলুগুলো সব তুললাম। তো বন্ধুরা মোটামুটি কিন্তু মাখা কমপ্লিট হয়ে গেছে। দেখো এটাই হচ্ছে ফাইনাল লুক, আলু শিমের ভর্তা। এই ফার্স্ট আমি কিন্তু আলু আর শিম একসাথে মেখে খেলাম। আলু ভাতে তো ন্যাচারালি সবাই খায়, কিন্তু শিম দিয়ে আলু দিয়ে মাখাটা আমি মনে হয় প্রথম খেলাম, জানি না ছোটোবেলায় খেয়েছি কি না, মা ভালো বলতে পারবে। তো মেয়েকে আগে খাইয়ে দেবো, তারপর আমি আর মা খাবো। মা ততক্ষণে গ্যাস ওভেন ওগুলো সমস্ত মুছে পরিষ্কার করে রাখছে, কারণ এঁটো কাটা রাত্রেবেলা আমরা একদমই যতই রাত্রে রান্না হোক আমি এঁটো কাটা একদম ফেলে রাখি না। রাতের ঝামেলা রাতেই চুকিয়ে রাখি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু ওই গ্যাসে চা হয়, তো রান্নাঘর সবসময় পরিষ্কার রাখাটা আমাদের দায়িত্ব। তো যাই হোক, মা ওদিকটা করছে, আমি মেয়েকে খাইয়ে দিচ্ছি। তো মামামকে ঘি দিয়ে নুন দিয়ে ভালো করে আগে একটু মেখে নিলাম। নুন ভাতে অল্প দিয়েইছিলাম, কিন্তু যেহেতু ঘি পড়েছে তার জন্য একটু নুন আমাকে দিতে লাগলো। আর শিম আলু মাখাও দিলাম, একটু লঙ্কা চিপেছি, একটু হালকা ঝাল হয়েছে, কিন্তু মেয়েকে বললাম একটু খেতে হবে, না খেতে শিখলে কিন্তু কোনো জায়গায় নিয়ে গেলে প্রবলেম হবে। যদিও মামামকে খাইয়ে দিলে মামাম অতটা ডিস্টার্ব করে না। তো যেহেতু গরম গরম খেয়েছে, দেখো মামামের রিভিউ দিয়ে দিল।
তো হ্যালো বন্ধুরা, শুয়ে পড়েছি কম্বলের তলায়, আর পারছি না, প্রচণ্ড মানে খেয়েছি গরম গরম, আর ঠান্ডা, মানে ঠান্ডা ঠান্ডা লাগছে পুরো। কিন্তু খাওয়াটা আজকে দারুণ হয়েছে। মানে বলে না যে তুমি যতই মন্দা মিঠাই বিরিয়ানি পোলাও মাছ মাংস যতই খাও, ফ্যানে ভাত বা ভাতে ভাত বা ঘি ভাতের কাছে এরা কিচ্ছু না। বাঙালিরা, প্রত্যেকটা বাঙালি হয়তো এটার সাথে একমত হবে যে ঘি ভাত বা সেদ্ধ ভাতের সাথে মানে কেউ যদি দেয় তখন মনে হয় বিরিয়ানিটাকে সাইড করে এটাই খাই। আর শীতকালে স্পেশালি তো খেতে ইচ্ছা করবেই, কারণ পুরো কনকনে ঠান্ডা আর তার সাথে এরকম গরম গরম ভাত, উফ মানে কী যে ভালো খেলাম। তো বাবাই এখনও আসেনি জানো তো, হয়তো ট্রেনে উঠেছে, আমি এখনও ফোন করিনি, এবার করবো। তো ওই জন্য একটু জেগে থাকতে হবে, তাই সোয়েটারটা এখনও খুলিনি, কারণ ও এলে তো আমাকে উঠে দরজাটা খুলতে হবে, তখন ঠান্ডা লাগবে। আর আরেকটা জিনিস, এরকম মাথার গোড়ায় সমস্ত কিছু নিয়ে শুয়েছি, আমার নাইটি, সোয়েটার, শাল সমস্ত কিছু নিয়ে শুয়েছি। তো এই সোয়েটারটা খুলে যে শুয়ে পড়বো, আবার ঘুম থেকে উঠে বাসি নাইটিটা এইভাবেই চেঞ্জ করবো, করে তারপরে মানে বেরোবো আর কি ঘর থেকে। তো ঘরটা বাইরে বেরোলেই খুব ঠান্ডা হয়ে যায়। কালকে মামামের সায়েন্স পরীক্ষা, তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। আর অনেকটা ভাতে ভাত রয়ে গেছে, মানে এই অল্প মতন রয়ে গেছে, সেটা কালকে মানে নয় আমি খেয়ে নেবো, আর যদি মনে হয় তাহলে মামামকে দিয়ে দেবো, কারণ এটাতে বাসি টাসির কিছু নেই। এত রাতে করা হয়েছে, শীতকালের জিনিস মাইক্রোওভেনে গরম করলে বা যদি একটুখানি কড়াইতে ঢেলে সুন্দরভাবে গরম করি না, ওটার মধ্যে বাটার দিয়ে খেলে এমনি উঠে যাবে। কাল বৃহস্পতিবার, বাসি কাচ্চি খাওয়ার কোনো মানে ব্যাপার নয়, এটা এত রাতে করা হয়েছে। দেখলেই প্রায় 10:30টার পর আমি ওটাকে নামালাম, নেমে খেতে খেতে এখন বাজে প্রায় দাঁড়াও বাজে 11:15 বাজে। তো বুঝতেই পারছো কত রাতে রান্না করে হয়েছে, মানে ওটা সিদ্ধ হতে অনেকক্ষণ টাইম লেগেছে, একদম সিমে করে নিয়েছিলাম, তো ওর মতন ওটা হয়েছে। তো মামামকে দিয়ে দেবো, মামাম খেয়ে নেবে, আর যদি খেতে না চায় তাহলে দুধ কর্নফ্লেক্স আছে বা দুধ হরলিক্স আছে, খেয়ে চলে যাবে, বা ব্রেড পাম বাটার কিছু একটা দিয়ে দেবো, খেয়ে নেবে। আর দেখি কী হবে, কালকেরটা কালকেই দেখা যাবে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ঠান্ডায় জমে গেছি বলে না ব্লগ করতে পারছি না জানো তো, তো ওই জন্য আমি ভাবতেই পারিনি যে তোমাদেরকে আমি আজকে ব্লগ দিতে পারবো। তো ইভিনিংয়ে ব্লগটা করলাম, তোমাদের সাথে শেয়ার করছি। তো জানিও বন্ধুরা, আর ভিডিওটা বড় করে তো কোনো লাভ নেই, কারণ এবার তো আমি ঘুমোবোই, তো ভিডিওটা এডিট করতে হবে। তো সবাই বলো কেমন লাগলো ভিডিওটা, আর কেমন হয়েছে খাবার দাবারগুলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা করে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্টস করতে হবে। যারা যারা দেখছো তারা কমেন্টস করো। আর কি দেখছো বন্ধুরা, কি ভিউজ আমার 4500 থেকে 5-এ ছুঁই ছুঁই, আর তোমরা আমার এই ভিডিওতে ভিউ দিচ্ছ, তোমাদের কি হয়েছে আমি জানি না। যাকে আমি আমার কাজ করি, আর তোমরা যারা ইচ্ছা হলে দেখো, আর কি বলবো বলো তো। সো আজকে চলো টাটা জানাচ্ছি। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুম দরকার, ঘুম না হোক ফোন ঘাটলেও কম্বলের তলায় যে কী আরাম সেটা কী বলবো। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, ঠান্ডা থেকে বাঁচিয়ে নিজেকে রেখো, আর কাল বৃষ্টি পড়লে জমে যেও। তো আজকে মতো টাটা, গুড নাইট, সবাইকে অনেক ভালোবাসা, লাভ you all.
Good night.